হুম
এগুলো মাত্র 100 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
হুম হুম হ্যাঁ, mirror অনেক।
অনেক mirror আইটেম আছে, এগুলো নিতে পারবেন একবার হোলসেল রেটে মাত্র 250 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
250 টাকা।
সিঙ্কের সবচেয়ে কম দামি আছে আমার কাছে মাত্র 700 টাকা থেকে, সেটাও মাত্র 700 টাকা পিস। এগুলো আছে আমার কাছে মাত্র 180 টাকা পিস, 80 টাকা।
180 টাকা। এগুলো 10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা রেট 350 টাকা। মেশিনের কল, ঠিক আছে, এটা রেট মাত্র পাইকারি রেট মাত্র 500 টাকা।
হুম হুম
এগুলো আছে মাত্র 120 টাকা পিস, পাইকারি হোলসেল রেট।
120 টাকা পিস।
এই লোডাউন আছে মাত্র 650 টাকা পিস।
আবার হ্যাঁ,
পিভিসি পুশার আছে মাত্র 130 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
ওকে
সবচেয়ে কম দামি লিকুইড মাত্র 220 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে সিলিং শাওয়ার আছে, এই যে মাত্র 250 টাকা পিস থেকে শুরু করে, জি, 350 টাকা, আরো বিভিন্ন রেটের 550 টাকা, 850 টাকা, বিভিন্ন রেটের আছে।
250 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন প্রাইস। হুম,
এগুলো হচ্ছে 6 ইঞ্চি 8 ইঞ্চি হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে যারা নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা?
অনলাইনে যারা নিতে যাচ্ছেন আমাদেরকে WhatsApp আপনারা নক দিতে পারেন, ঠিক আছে। আমরা ভিডিও কলে মাল দেখাই দিই, দেখাই দিয়ে আমরা প্রোডাক্ট আপনাদের বিল করে কুরিয়ার এবং ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিই, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা সিদ্দিক বাজার থেকে। আপনারা যারা পাইকারি মূল্যে বাসাবাড়ির জন্য স্যানিটারি মালামাল কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আপনারা জানেন যে ঢাকার সিদ্দিক বাজারকে বাংলাদেশের সর্ববৃহৎ স্যানিটারি আইটেমের পাইকারি মার্কেট বলা হয়। এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালামালগুলো যায়, এখান থেকে নিয়ে ওনারা এলাকা পর্যায়ে খুচরা বিক্রি করেন। আপনারা যদি কষ্ট করে এখানে আসতে পারেন, এই স্যানিটারি মালামাল কেনার ক্ষেত্রে আপনার অনেক টাকা সাশ্রয়ী হবে। আমার সাথে আছেন জুবায়েদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি আপনারা দীর্ঘদিন যাবত এই স্যানিটারি মালামালগুলো পাইকারি মূল্যে সেল করে থাকেন।
জি
বাসাবাড়ি যারা নির্মাণে এই স্যানিটারি মালামালগুলো লাগে আপনাদের এখান থেকে রিজনেবল প্রাইসে নিয়ে যায়।
জি
তো দেখতে পাচ্ছি অনেক প্রোডাক্ট।
জি।
দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা আমি ক্লিয়ার করে দিতে যাচ্ছি, যারা আসবে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটার ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তানের পাশেই সিদ্দিক বাজার, ঠিক আছে। এটা মাহমুদ টাওয়ারের পিছনে, 54/ক দ্বিতীয় তলা,
রাইট, একদম ইজি লোকেশন, আপনারা না চিনলে এখানে এসে
ইজি লোকেশন। জি, না চিনলে আপনার গুলিস্তানে এসে আমাকে ফোন দিলে হবে, বিআরটিসি কাউন্টার এদিকে এসে ফোন দিলে হবে।
লোক আছে, আপনাকে রিসিভ করানো হবে।
জি জি।
ওকে, ভিডিও স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। কিভাবে শুরু করতে চাচ্ছেন ভাই আপনি?
তো আমাদের কাছে অনেক আইটেম আছে স্যানিটারি, দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম।
হুম
তো আমি ফার্স্টে যে প্রোডাক্টটা বেশি চলে, ঠিক আছে, যেমন কলার আইটেম, বালতি কলার আইটেম, ঠিক আছে।
হুম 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 হুম
তো এইগুলো আমি দেখানোর চেষ্টা করি। এগুলো আছে আমার কাছে চায়না, ঠিক আছে। এটা লিভারের বিক্ষোভ, ঠিক আছে, মাত্র 180 টাকা পিস, 80 টাকা পিস।
হুম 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 180 টাকা।
জি জি, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এটা চায়না যেহেতু গ্যারান্টি নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা আচ্ছা, 180 টাকা।
আবার জি জি, পিতলের আইটেম গুলাতে যেমন আপনার এই যে পিতলের আইটেম গুলো আছে, এগুলাতে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো 10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এটা রেট 350 টাকা, জি, পাইকারি রেট।
350 টাকা। ওকে, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া এই মডেল আছে, একটু হেভির মধ্যে আছে, এটা রেট 550 টাকা।
হুম হুম 550 টাকা।
জি জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
আরো বিভিন্ন মডেল আছে লিভারের ভিতরে, যেমন পিতল আছে, এটা 10 বছর গ্যারান্টি, এটা 490 টাকা। জি, 490 টাকা।
490 টাকা। জি। হুম
একটু হেভির ভিতরে নিলে এটা আছে আপনার 650 টাকা।
650 টাকা।
জি, এগুলো একবার হোলসেল রেট।
জি।
আর যদি বাসা বাড়ির জন্য নেন কিছুটা রেট বাড়বে, ঠিক আছে, সামান্য কিছুটা রেট বাড়বে।
হুম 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 হুম
এরপরে বেসিনের পিলার কক আছে, বেসিনের কল, ঠিক আছে, এটা রেট মাত্র পাইকারি রেট মাত্র 500 টাকা।
হুম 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 হুম
জি জি, 500 টাকা নিতে পারবেন।
500 টাকা নিতে পারেন পাইকারি রেট। ওকে।
এরপরে লিভারের ভিতরে আছে, এটা রেট মাত্র 700 টাকা।
লিভার 700 টাকা অনলি।
জি, পাইকারি একবার হোলসেল রেট, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে
এছাড়া এই যে কোবরা পিলার কক আছে, এটা মাত্র 490 টাকা।
হুম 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 490 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে চায়না।
জি, এটা হচ্ছে চায়না। এছাড়া আরো বিভিন্ন মডেল আছে, যেমন লিভারের ভিতরে এইগুলো আছে মাত্র 800 টাকা, ঠিক আছে।
হুম হুম 800 টাকা। মিক্সার নাই আপনার কাছে ভাই?
মিক্সচারটা আমার কাছে নাই, আমি এমনি কল টল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ।
তারপরে এই এগুলো আছে লিভারের ভিতরে, এটা হলো ফ্লেক্সিবল সিঙ্কের, এটার দাম মাত্র 900 টাকা।
হুম হুম 900 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
জি, পাইকারি হোলসেল রেট। এছাড়া আমাদের কাছে যেমন শাওয়ার আছে, পিতলের শাওয়ার আছে, এগুলো, এটা রেট মাত্র 300 টাকা, ঠিক আছে, পাইকারি একবার হোলসেল রেট।
হুম 300 টাকা করে, হ্যাঁ পাইকারি রেট। ওকে,
বাসা বাড়ির জন্য নিলে একটু রেট একটু বাড়বে কিছুটা, সামান্য কিছুটা বাড়বে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এরপরে এগুলো আছে পিতলের ভিতরে স্কোয়ার শাওয়ার, মাত্র 470 টাকা, একবারে হোলসেল রেট।
হুম হুম 470 টাকা হোলসেল রেট 470 টাকা।
জি, হোলসেল রেট।
জি
আরো বিভিন্ন মডেল আছে, একটু দেখা দেন। এই যে সানফ্লাওয়ার আছে 470 টাকা, ঠিক আছে, পাইকারি হোলসেল।
হ্যাঁ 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 470 টাকা। জি
বাসা বাড়ির জন্য নিলে একটু কিছুটা রেট বাড়বে।
ওকে,
এগুলো হচ্ছে পিতলের আইটেম গুলো, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এর পরবর্তীতে আমি দেখাবো আপনাকে যেমন সেলফের আইটেম দিয়ে শুরু করি, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো মাত্র 100 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
হুম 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 এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস।
জি, 6 মিলি গ্লাস। হ্যাঁ, জি জি,
100 টাকা পিস আপনি এগুলা মানে 100 টাকায় দিবেন আসলে?
হ্যাঁ, দিব দিব ইনশাল্লাহ, আসবেন দিব।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
এছাড়া আরো বিভিন্ন মডেল আছে, যেমন আপনার এই যে মাত্র 250 টাকা পিস, ডাবল রেনিং এর ভিতরে, জি, 10 মিলি গ্লাস।
250 10 মিলি গ্লাস।
তারপর আরো কম দামি চাইলে কম দামি আছে আমার কাছে, যেমন চানের মতো বাঁকানো, এটা আছে মাত্র 190 টাকা পিস, পাইকারি হোলসেল রেট।
হুম হুম 190 টাকা পিস।
জি, তারপর আরেকটা আছে 140 টাকা পিস, এই যে ওয়েজদা 6 মিলি গ্লাস, মাত্র 140 টাকা পিস, একবারে হোলসেল রেট, ঠিক আছে।
ঠিক আছে, 140 টাকা পিস। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
এরপরে 10 মিলি নিলে 10 মিলি মাত্র 230 টাকা পিস, ঠিক আছে, এটা 230 টাকা পিস, একবার হোলসেল রেট।
230 টাকা পিস। হ্যাঁ হুম
আর বাসা বাড়ির জন্য নিলে রেট কিছু সামান্য কিছুটা বাড়বে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, তারপরে
এর পরবর্তীতে দেখাবো আপনার রিং টাওয়ারের,
রিং তাওয়াল।
রিং টাওয়ারের গুলো দেখাই, যেগুলো হচ্ছে রিং টাওয়ারের মাত্র 90 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা 90 টাকা পিস। হ্যাঁ
90 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে। এসএস এর, এগুলো হচ্ছে এসএস এর, এটা আছে মাত্র 150 টাকা পিস, ঠিক আছে।
150 টাকা পিস। হ্যাঁ
এরপরে আছে পিতলের আছে মাত্র 300 টাকা পিস, ঠিক আছে।
300 টাকা পিস। ওকে,
তারপরে আরেকটা আছে 120 টাকা পিস এসএস এর, মানে বিভিন্ন রেঞ্জের আছে পিতল এবং এসএস এর, হ্যাঁ, এগুলো নিতে পারবেন আমাদের কাছে একবার হোলসেল রেটে, ঠিক আছে।
120 টাকা পিস। আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ, তারপরে
এছাড়া আমাদের কাছে যেমন লং এর ভিতরে আছে মাত্র 140 টাকা পিস।
হুম।
এই যে মাত্র 140 টাকা একবার পাইকারি হোলসেল রেট, ঠিক আছে।
140। আচ্ছা, হ্যাঁ।
এর পরবর্তীতে এই যে একটা ডিজাইন আছে, এটা মাত্র 150 টাকা পিস, একবারে হোলসেল রেট, ঠিক আছে।
150 টাকা পিস। জি হ্যাঁ।
এরপর স্কোয়ার বারের ভিতরে আছে 180 টাকা পিস, একবারে হোলসেল রেট।
180 টাকা পিস।
একবার দোকানদার ভাইদের জন্য, বাসা বাড়ির জন্য নিলে একটু রেট বাড়বে, ঠিক আছে।
হুম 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 হুম।
এরপরে পিতলের ভিতরে আছে মাত্র 350 টাকা পিস।
350 টাকা পিস।
জি জি, আরো বিভিন্ন মডেল আছে, একটু দেখা দেন, এগুলো সবগুলো দেখা যায় সময় লাগবে।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো আছে। এর পরবর্তী যেমন কনসেল আছে, ঠিক আছে, ঝর্ণার চাবি, এগুলো ঝর্ণার চাবি, এই যে মাত্র 490 টাকা পিস ঝর্ণার চাবি।
কনসিল, হ্যাঁ। হুম।
জি, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
490 টাকা পিস। আচ্ছা,
এর পরবর্তীতে একটু হেভির ভিতরে আছে মাত্র 550 টাকা পিস। জি, এরপর আরেকটা আছে 650 টাকা পিস, একটু হেভি।
550 টাকা, ওকে, হ্যাঁ। 650 টাকা, হ্যাঁ।
জি, এগুলো হচ্ছে 3-4 লাইনে, ঠিক আছে।
হুম হুম হুম।
এরপরে বেসিনের ওয়েস্ট আছে মাত্র 140 টাকা পিস, ঠিক আছে।
140 টাকা পিস, হ্যাঁ।
এর পরবর্তীতে আছে এই যে 160 টাকা পিস, ঠিক আছে।
160 টাকা পিস।
এরপরে পুশের ভিতরে আছে মাত্র 290 টাকা পিস, ঠিক আছে। জি, এরপরে এটা আছে পিতলের 390 টাকা পিস, এগুলো হচ্ছে চায়না, হ্যাঁ।
290 টাকা, হ্যাঁ। হুম। 390 টাকা, হ্যাঁ। চায়না, হ্যাঁ।
এরপরে আপনি যেমন যে আপনার 2 in 1 বিক্ষোভ আছে, ঠিক আছে, এটা বদনা লাইন থাকে এবং পুশার লাইন থাকে, ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা রেট পড়বে মাত্র 600 টাকা পিস।
600 টাকা পিস, ওকে।
জি, এরপরে লিভার আছে মাত্র 1100 টাকা পিস, ঠিক আছে, লিভার নিতে পারবেন।
1100 টাকা পিস, ওকে।
এরপরে সাবানদানি দেখাই, যেমন এগুলো আছে মাত্র 120 টাকা পিস, পাইকারি হোলসেল রেট।
হুম হুম। 120 টাকা পিস।
জি, বাসা বাড়ির জন্য একটু রেট বাড়বে।
হুম।
এরপরে গোল্ডেন কালার আছে মাত্র 310 টাকা পিস।
আচ্ছা,
তারপরে ডাবলের ভিতরে আছে মাত্র 250 টাকা পিস, ঠিক আছে।
310 টাকা পিস। 250 টাকা, হ্যাঁ।
এগুলো ওখানে হোলসেল রেটে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাই যেমন সেলফের SS সেলফের দেখাই মাত্র 150 টাকা পিস।
150 টাকা পিস, ওকে।
জি, মাত্র 150 টাকা পিস। এরপর আছে আপনার 220 টাকা পিস।
220 টাকা।
জি, এগুলো হোলসেল রেট, বাসা বাড়ির জন্য নিলে একটু রেট বাড়বে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে। হ্যাঁ।
আরো বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো আমার দোকানে আসবেন, আমরা আপনাদের দেখাই দিব, ঠিক আছে। এরপরে সিলিং শাওয়ার আছে, এই যে মাত্র 250 টাকা পিস থেকে শুরু করে, জি, 350 টাকা, আরো বিভিন্ন রেটে 550 টাকা, 850 টাকা, বিভিন্ন রেটের আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ। 250 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন প্রাইস। হুম।
এগুলো হচ্ছে 6 ইঞ্চি 8 ইঞ্চি হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো নিতে পারবেন আমাদের হোলসেল রেটে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
এর পরবর্তীতে দেখাবো আপনার পুশ শাওয়ার, ঠিক আছে।
পুশ শাওয়ার, হ্যাঁ।
পিভিসি পুশ শাওয়ার আছে মাত্র 130 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
ওকে।
এই সিপি কালার ভিতরে আছে, কালার করা, ঠিক আছে, মাত্র 250 টাকা পিস, এটা হোলসেল রেট।
হ্যাঁ। হুম। আচ্ছা।
বাসা বাড়ির জন্য নিলে একটু রেট বাড়বে।
হুম হুম হুম।
এরপরে যেমন হ্যান্ড শাওয়ার আছে আমাদের কাছে, ঠিক আছে, এগুলো হ্যান্ড শাওয়ার দেখা দেন, এই যে এই হ্যান্ড শাওয়ার গুলো আছে মাত্র 350 টাকা পিস।
হ্যান্ড শাওয়ার
জি, এরপরে এটা আছে 450 টাকা পিস, এটা আছে 350 টাকা পিস, এটা আছে 250 টাকা পিস, ঠিক আছে।
350 টাকা পিস, হ্যাঁ। ওকে। ওকে। হ্যাঁ,
তো বিভিন্ন রেটের আছে, এগুলো হোলসেল রেট। আপনারা আরো বিভিন্ন রেঞ্জের আছে, হ্যাঁ, বাসা বাড়ির জন্য নিলে একটু রেট বাড়বে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম হুম।
এরপরে যেমন আমাদের কাছে mirror আইটেম আছে, জি, অনেক mirror আইটেম আছে, দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন একবার হোলসেল রেটে, মাত্র একবার কম দামে থেকে শুরু করলে যেমন দেখেন মাত্র 250 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
mirror এর হিউজ আইটেম আছে কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ। mirror এর অনেক। হুম হুম। 250 টাকা।
জি, এরপরে যেমন নুপুর আছে, দেশি নুপুর আমাদের, এটা রেট মাত্র 300 টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। 300 টাকা পিস।
জি, 300 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ।
এরপরে আরো বিভিন্ন রেট আছে, এগুলো দেশি এবং চায়না নিতে পারবেন। আর চায়না গুলো নিতে এটা 610 টাকা পিস, একবার অরিজিনাল চায়না।
হুম হুম 610 টাকা পিস, অরিজিনাল চায়না।
জি, চায়না গ্লাস আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে যে মেটাল ফ্রেমে নিতে চান, এই যে মেটাল ফ্রেমের আছে 18-24 সাইজ, এটা মাত্র 530 টাকা পিস।
530 টাকা পিস।
জি, বিভিন্ন রেটের আছে, এগুলো ছোট বড় সাইজ আছে।
ওকে। হুম হুম হুম
তারপরে এলইডি mirror আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা পিস এলইডি mirror.
1200 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
জি, সবগুলো একই রেটে, স্কোয়ার শেপ আছে, রাউন্ড শেপের ভিতরে আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে র্যাক সেলফ আছে, এটা রেট মাত্র 1900 টাকা পিস, একবারে হোলসেল রেট।
হ্যাঁ, 1900 টাকা পিস।
জি, বাসা বাড়ির জন্য একটু রেট বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে? আচ্ছা,
এরপর আরো বিভিন্ন ডিজাইন আছে, এই যেগুলো আছে মাত্র 600 টাকা পিস, ঠিক আছে?
ওকে, হ্যাঁ।
তো বিভিন্ন রেঞ্জের আছে, দেখা যায় এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি। এরপরে এই পাশে সিঙ্ক দেখতে পাচ্ছি।
mirror আইটেম, জি, সিঙ্কের আইটেম আছে, যেমন আপনার বোল সিঙ্ক আছে।
সিঙ্কের প্রাইস শুরু কত থেকে?
জি, সিঙ্কের সবচেয়ে কম দামি আছে আমার কাছে মাত্র 700 টাকা থেকে শুরু।
700 টাকায় সিঙ্ক।
জি, 700 টাকায় সিঙ্ক, কম দামের ভিতরে।
আচ্ছা, এটা কত মিলি? কত মিলি?
এটা হচ্ছে আপনার 18 বাই 20 সাইজ, ঠিক আছে?
আচ্ছা, 18 বাই 20।
18 বাই 20, এটা একটু, জি, 18 বাই 20 ইঞ্চি।
আচ্ছা, ইঞ্চি। হুম
এরপরে লম্বার ভিতরে আছে যে এই 30 ইঞ্চি, 18 বাই 30 ইঞ্চি, এটাও মাত্র 700 টাকা পিস, ঠিক আছে?
হুম হুম 700 টাকা।
জি, মাত্র 700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
এরপর আরেকটু আপনার আরেকটা আছে, এই 4 ইঞ্চি হোলের ভিতরে আছে, যেমন একটু, জি, মানে এটা একটু বড়, পানিটা যে আউট হয় এটা বড়, এটা মাত্র 1450 টাকা পিস, 18 বাই 30।
4 ইঞ্চি হোল যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, 1400, 18 বাই 30।
জি জি, বিভিন্ন রেটের আছে আমার কাছে, আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো একবার হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে যে আরেকটু বোল আছে, এগুলা আরো 16-20 বোল, ঠিক আছে, মাত্র 1500 টাকা পিস, ঠিক আছে?
হুম ঠিক আছে।
8 ইঞ্চি ডিপ হবে।
হুম,
আরো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো আমাদের WhatsApp এ নক দিবেন, আমরা রেট গুলো বলে দিব দোকানদার ভাইয়ের জন্য।
রাইট, ওকে, হুম, রাইট।
এছাড়া বাসা বাড়ির জন্য নিতে পারবেন, ঠিক আছে? অনেক কম রেটে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তারপরে লোডাউন দেখাই, যেমন এই লোডাউন আছে মাত্র 650 টাকা পিস, একবারে পাইকারি হোলসেল রেট।
হ্যাঁ, 650 টাকা লো ডাউন।
জি, পাইকারি হোলসেল রেট মাত্র 650 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এরপরে 3D লোডাউন আছে মাত্র আপনার 1300 টাকা পিস, এই যে, জি, মাত্র 1300 টাকা পিস, এগুলো হোলসেল রেট, বাসা বাড়ির জন্য নিলে একটু রেট বাড়বে।
1300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 950 টাকা পিস।
এরপরে এটা আছে 950 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ,
তো বিভিন্ন রেঞ্জের আছে, আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন লিকুইড বক্স আছে, ঠিক আছে?
হুম,
সবচেয়ে কম দামি লিকুইড বক্স মাত্র 220 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে, ঠিক আছে?
ওকে, হুম
এগুলো আমাদের WhatsApp এ নক দিবেন, রেটগুলো বলে দিব, অথবা দোকান আসলে আমরা রেটগুলো বলে দিব।
হুম হুম হুম
এরপরে চায়না টাওয়েল আছে, দেখতে পাচ্ছেন অনেক, এগুলো ডাবল এবং সিঙ্গেলের ভিতরে বিভিন্ন চায়না টাওয়েল আছে।
ঠিক আছে।
এই যেটা মাত্র 900 টাকা পিস, এই ডাবলের ভিতরে আছে মাত্র 1300 টাকা পিস, একবারে হোলসেল রেট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম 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 ঠিক আছে।
বাসা বাড়ির জন্য একটু রেট বাড়বে। এরপরে দেখেন রিং টাওয়েল দেখাই, এগুলো হচ্ছে রিং টাওয়েল, ঠিক আছে?
হুম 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 হুম
চায়না রিং টাওয়েল মাত্র 700 টাকা পিস, পাইকারি।
700 টাকা পিস।
জি, বাসা বাড়ির জন্য একটু রেট বাড়বে, সামান্য কিছুটা, 40-50 টাকা রেট বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আরো বিভিন্ন ডিজাইনের আছে। এরপরে সাবানদানি আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো হচ্ছে সাবানদানি, এটা রেট মাত্র 490 টাকা পিস।
490 টাকা।
জি, 490 টাকা পিস, বিভিন্ন কালার আছে, 2-3টা কালার হবে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
এরপরে দেখাই আপনাদের সেলফ আছে, জি।
কর্নার আছে, কর্নার সেলফ, হ্যাঁ
এটা রেট মাত্র 350 টাকা পিস, একবার হোলসেল রেট।
350। আচ্ছা
জি, হোলসেল রেট, বাসা বাড়ির জন্য একটু রেট বাড়বে।
আচ্ছা,
এরপর আরো বিভিন্ন রেটের আছে, যে চায়না আছে, তারপর ডাবল সিঙ্গেল, এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
রাইট, বুঝতে পেরেছি।
এগুলো অনেক কম দামে পাবেন।
ওকে, আচ্ছা, যারা অনলাইনে যারা নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা?
অনলাইনে যারা নিতে যাচ্ছেন আমাদেরকে WhatsApp আপনারা নক দিতে পারেন, ঠিক আছে? আমরা ভিডিও কলে মাল দেখাই দিই, দেখাই দিয়ে আমরা প্রোডাক্ট আপনাদের বিল করে কুরিয়ার এবং ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিই, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি
ওকে, তো যারা আসতে যাচ্ছে তাদের জন্য আবার অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করে দেব।
জি, যা আসতে যাচ্ছে এটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পিছনে, 54/ক দ্বিতীয় তলা, Jubayed Enterprise.
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে এই স্যানিটারি মালামালগুলো নিতে যাচ্ছেন, আমরা মোটামুটি সব আইটেমই আপনাদেরকে দেখাইছি।
সব আইটেম পাবেন আপনারা, জি,
এরপরে যদি আপনার কোনো আইটেম লাগে আপনি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসে পাবেন। এবং আমরা মূলত হোলসেল, পাইকারি হোলসেল করি, ঠিক আছে? আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন, অথবা দোকানদার যারা আছে ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টের দোকানদার বাইরে নিতে পারবেন আমাদের কাছ থেকে, একবারে কম দামে পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে জুবাইদ এন্টারপ্রাইজের নাম্বারটা একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
সব ধরনের প্রোডাক্ট।
যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।